ইসলাম বনাম আধুনিক চিকিৎসা বিজ্ঞান। আল্লাহ পাক বলেছেন, সুয়াদ্দাল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া, অর্থ তিনিই সেই সত্তা যিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সূরা আল বাকারা আয়াত নাম্বার উনত্রিশ।
কোরআন ও সুন্নাহ ভিত্তিক চিকিৎসা। মধুর ও কালোজিরার গুনাগুণ। মধুর গুনাগুণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মৌমাছি ও মধু সম্পর্কে বলেন, তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। হাদিসের আলোকে মধুর উপকারিতা আরোগ্য নিহিত। আল্লাহর প্রিয় রাসূল বলেছেন, মধুতে আরোগ্য নিহিত আছে। হাদিস শরীফে আরও এসেছে, যে ব্যক্তি প্রতি মাসে তিন দিন সকালে মধু চেটে খাবে তার বড় কোনো রোগ হবে না। হাদিস শরীফে আরও এসেছে, তো কোরআন ও মধু দিয়ে ব্যাধি নিরাময়ের ব্যবস্থা করবে। কালোজিরার গুনাগুণ। আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ প্রিয় রাসূল বলেছেন, কালোজিরায় মৃত্যু ছাড়া সব ধরনের রোগের উপশম রয়েছে। খালিদ বিন সাদ একটি ঘটনা বর্ণনা করেছেন, যেখানে তারা এক অসুস্থ ব্যক্তিকে কালোজিরা এবং জয়তুনের তেল মিশিয়ে নাকের ছিদ্রে দিয়ে সুস্থ করে তুলেছিলেন।